Hey guys, welcome to back YouTube channel. আজকে আইছি মানে বাড়ি ভালা করে আইছি বাগানে। বাগানে আহেরে দেখি যে এত সুন্দর জায়গা, মানে কি কমু, মানে ইন্দা আগে বাগান আসলো, মানে সাফ করছে, ওনার দিনে সাফ করছে। এখন ধরুন যে গাছ মরা ওষুধ দিছে না, এখন সব গাছ টাছ মরে গেছে গা। ওখানতে বাগান দিয়ে ঘুরতে ঘুরতে দেখলাম যে এত সুন্দর একটা জায়গা, জায়গাটা হেরে অল্প বললাম, বয় থেকে ভিডিও বানানির অল্প ই করতাছি, মানে কি ধরনের ভিডিও বানান যা। তে ভিডিও ই ভাবতে ভাবতে অল্প ধরুন যে বেড়াইতাছি কোন জায়গাত ভিডিও বানালে ভালো হবো। তে দেখি যে মানে কি কবাইন, বাগানের ভিতরে শিখরের প্যাকেট, বিমলের প্যাকেট, সিগারেটের প্যাকেট, মানে বিহারের বোতল টোতল, মানে কি কবাইন, আঙ্গের এই সমাজটা মানে এত ই হয়েছে আজকালকার সমাজ, আজকালকার সমাজটা মানে বহুতই খারাপ হয়ে গেছে গা, বহুতই আইগে গেছে গা, বুঝছেন? তে সেই সমাজ নিয়ে আমরা ছোট্ট একটা ব্লগ বানাম, বুঝছেন? ছোট্ট একটা ব্লগ বানাম।
হ্যালো বন্ধুরা, আজকে বাগান আইছি, আয়া যে পরিস্থিতি দেখলাম বহুত খারাপ লাগছে। আয়া দেখি শিখরের প্যাকেট, ইনু কিবা বিয়ারের বোতল। এই যে আমার ভাই, আমরা দুইজনে এলে দেখলাম, ইনু আইছিলাম অল্প ভিডিও বানাবার লাগিয়া, কি ধরনের ভিডিও বানান যাবো, অল্প জায়গাটা ভালো মতন দেখবার লাগে, কিন্তু আয়া এলে পরিস্থিতি দেখা খারাপ লাগলো। আজকাল এই বস্তুগুলো খাওয়ানো তাঙ্গের বহুত অপকার হয়েছে, উপকার বলে করলে ভুল হবো। আজকাল এই শিকড় টিকড় সিঁড়ি মানুষও খাওয়ার জন্যে ওরাও বিভিন্ন ধরনের বেমারে ভুগতেছে। কি কবান, এই যে সারে মোরা এই ভাই দেহা তো শিকড় প্যাকেটটা, এই যে ফালাই দিলাম, ওই যে ওটাই তো প্যাকেট, ওইটাই।
প্যাকেটটা অল্প আগে ফালাই দিলাম।
এই যে দেখুন, এই যে এই বন্ধুরা, এই প্যাকেটটাই দেখুন।
চিনার কোনোই নাই, মানে সাদা হয়ে গেছে একদম,
মানে ইয়ে গেছে গা। এই প্যাকেটটা শিকড় প্যাকেট চারি মোড়া দিলে আছে। গতিকে আমরা যদি এই শিকড় প্যাকেট, এই ধরনের সিগনেচার, এগুলো যদি আমরা যদি খাই, তাহলে তো আঙ্গের বিভিন্ন ধরনের বেমার আজার সৃষ্টি হওয়াটা স্বাভাবিক কথা। গতিকে এই বস্তুগুলো খাওয়ার জন্য বিভিন্ন ধরনের বেমার আজার সৃষ্টি হয়েছে। আজকাল বিশেষ করে স্কুলের যেগুলা পোলাহান আছে, গেদা গিদিরা, এগুলা খাওয়ানোতে কিন্তু পড়া তো বিশেষ করে পিছিয়ে গেছে, আরও বিভিন্ন ধরনের বেমার আজার হয়েছে। শিকড় টিকড় খাইলে আমরা জানি আঙ্গের বিভিন্ন ধরনের বেমার আজার হয়, ক্যান্সার হয়, আরও কতটাই হয়, জিবাত ঘা হয়। এইগুলা হওয়ানোতে কিন্তু আমরা পড়াশোনার দিকে পাইছে গেছি গিয়া, আঙ্গের সমাজটাকে আমরা আগ বেড়ে নিয়ে পাই না। তার লগতে এই যেগুলা ইনুয়াদি সিগারেট, পুরা একদম ফ্ল্যাগের প্যাকেটের প্যাকেট, কেউ কেউ এড়াই কিনা পায় না, ইনু 5-6 প্যাকেট করে পড়ে আছে। গতিকে এড়াই কিনা পায় না, আমরা খাওয়ারি পাই না, পয়সা থাকলে বেলেগ কথা, খাওয়াইতাম, ও অল্প খা।
একটাই কিনা হয় না।
তারপরে এই ফ্ল্যাগ এলা সিগারেট খাওয়ানোতে প্লান করে তো বিভিন্ন ধরনের ক্যান্সার ট্যান্সার হয়। এলা খাইলে তো পড়াশোনা করার পাই না, তারপরেও মাথা ঘুরে। এই বস্তুগুলাই আঙ্গেরে বিশেষ করে বিভিন্ন ধরনের প্রভাব ফেলাইছে। আজকে ইন্তু দেখি ইল্লা। গতিকে আমরা আশা করমু এই ব্লগটার জরিয়তে এই ধরনের যাতে বস্তুগুলা যাতে কোনো ধরনের যাতে সবাই যাতে ব্যবহার না করে, এর পরে যাতে অল্প দূরত থাকে, তার প্রতি আমরা সবাই এটা আশা করছি। আর এই বস্তুগুলো আমরা যদি সমাজের থেকে বাই করে দেওয়ার পাই, তাহলে কি জানি অনাগত দিনে আমরা আঙ্গের সমাজটা উন্নত করার হামু, আর পড়াশোনার দিকের থেকে আরম্ভ করে বিভিন্ন দিকে আমরা আগ বাড়ে যেতে হামু। কারণ এলা না খেলে আঙ্গের মাথাটা সুস্থ থাকবো, আর সুস্থ থাকলে আমরা পড়াশোনা থেকে আরম্ভ করে ভালা যেলা জ্ঞান আছে, ভালা যেলা দিক আছে, ওই দিকগুলা আমার মাথা বিরাজ করবো, যার বাবে আমরা ওই ভালা দিকে উপনীত হম। সেইকাৰণে এই যে মদ ভাং সিগারেট যাতে আমরা না খাই, সবের প্রতি আশা রাখলাম এই বস্তুগুলো খাবাই না। আর এই বস্তুগুলা পাইলে আমরা বাই করে দিম, যে ভালা বস্তু খাই, ভালা মস্তিষ্কর অধিকারী হয়, ভালা বস্তুর যাতে আমরা কাম করে পাই, আর সবাই যাতে দীর্ঘ আয়ু, আর সবাই যাতে দীর্ঘ আমরা স্বাস্থ্যর প্রতি অধিকারী হবার পাম, এগুলা না খেলে। গতিকে এই
ভিডিওটা বানাইলাম, বানায় পর দিয়ে আওয়ান হয়েছি না, তে শিকড় প্যাকেট ট্যাকেট বহুতই ফালাই দিলাম। হ্যাঁ, ফালাই দিয়া মানে আওয়ান হয়েছে, দেখে যে আরও শিকড় প্যাকেট, বুঝছেন? তখন তো আপনার ঘরে পাট ভালো মতো দেখা নিয়ে নাই, এখন মানে স্পেশাল করে দেখাই, এই যে আছে, বুঝছেন? আপনার করে দেখাই, মানে আগে সমাজটা এতই মানে নিচমুখ গেছে গা, কি কবাইন। আজকালকার ছোট্ট ছোট্ট ইটানি টানি ওয়ান টুর ক্লাসের সেরা ফেরা, হ্যাঁ, শিকড় ছাড়া বাঁচন এই যে দেখছুন, স্পষ্ট করে দেখাই দিন। পরে আবার কমেন্ট যে, এই যে মানে এ ভাই ভিডিও বানাইতেছে, হ্যাঁ, ব্লগের জন্য, ভিউসের জন্য ভিডিও বানাইতেছে না গাইস, যোনটা সত্যি এটা আপনার করে দেখাইলাম। হ্যাঁ, মানে প্লিজ গাইস, এই যে আরও দেখাই আপনার করে, এই যে দেখছুন, এই যে একটা, এই যে একটা, মানে কি গাইস, পথ দেখাতাছি, দেখতে আসুন, এটা একটা, এই যে ধরুন, এটা একটা, আরও আছে গাইস। এটা বান কি এর প্যাকেট, এটা কমান নিয়ে পেলাম না, বাট ভালো মতো, হ্যাঁ, মানে এই দেখতে আসুন।